সবাই কত সুন্দর অভিনয় করতে পারে, কেউ ভালো রাখার অভিনয়, আবার কেউ ভালো থাকার। আমি বরাবরই ভালো থাকার অভিনয় করে গেছি। কত সুন্দর করে সয়ে গেছি তুমি, তোমার এবং তোমাদের ভালো রাখার সুন্দর অভিনয়গুলো। আর উপলব্ধি করে গেছি, এখানে কেউ কারো নয়, কেউ কারো ছিল না, কখনোই না। এ জীবনে যা পেয়ে গেছি অর্ধেক ছিল লোক দেখানো, আর অর্ধেক ছিল দপ করে জ্বলে উঠে নিঃশব্দে নিভে যাওয়া দীর্ঘশ্বাস। সবাই কত সুন্দর অভিনয় করতে পারে, কেউ ভালো রাখার অভিনয়, আবার কেউ ভালো থাকার। আমি বরাবরই ভালো থাকার অভিনয় করে গেছি। কত সুন্দর করে সয়ে গেছি তুমি, তোমার এবং তোমাদের ভালো রাখার সুন্দর অভিনয়গুলো। আর উপলব্ধি করে গেছি, এখানে কেউ কারো নয়, কেউ কারো ছিল না, কখনোই না। এ জীবনে যা পেয়ে গেছি অর্ধেক ছিল লোক দেখানো, আর অর্ধেক ছিল দপ করে জ্বলে উঠে নিঃশব্দে নিভে যাওয়া দীর্ঘশ্বাস।